প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে tense learning with example part two আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব present perfect tense. বিগত ক্লাস যারা দেখোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে ওইটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ইচ্ছে করলে প্রেজেন্ট ইনডিফিনিট এবং কন্টিনিউয়াস টেন্সের ভিডিওটি দেখে নিতে পারো। আর অবশ্যই তোমরা ক্লাসটি দেখা শেষ করে একটি লাইক এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা আশা করি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আমরা প্রসঙ্গে আছি। এখানে প্রথমে present perfect tense নিয়ে আলোচনা করব। Structural subject plus have has plus V three plus object. V three মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো তোমরা যারা এখানে দেখো, এখানে হ্যাভ অথবা হ্যাজ দেয়া আছে। এই কখনো হ্যাভ বসবে, কখনো হ্যাজ বসবে। তো কখন হ্যাভ বসবে, কখন হ্যাজ বসবে, তো এটা এই এইটা পরিষ্কার করার জন্য আমি শেষে ভিডিওর শেষের দিকে আমি তোমাদের এখানে একটি টেবিল দিয়েছি, এই চার্ট দিয়েছি, এটা একটু দেখে নিবে। এছাড়া আমি এখানেও আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক্সাম্পল ওয়ানে আছে Ryan has brought a flower. Ryan এখানে থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে এখানে হ্যাজ বসেছে। এখানে যদি আমরা হ্যাভ বসাই তাহলে সেন্টেন্সটা রং হবে, সেন্টেন্সটা কারেক্ট হবে না। Number two, Camelia has helped her mother. এখানে Camelia third person singular number, যার কারণে এখানে হ্যাজ বসেছে। এখানে হ্যাভ ব্যবহার করা যাবে না, কারণ Camelia third person singular number. মনে রাখতে হবে সর্বদা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে present perfect tense আমরা হ্যাজ ব্যবহার করব। Number three, we have travelled Rajshahi. শিক্ষার্থী বন্ধুরা, we first person plural number, যেহেতু we first person plural number, যার কারণে এখানে হ্যাভ বসেছে। দেখো ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারও যদি এখানে হতো, এখানে যদি আইও হতো উইর জায়গায়, তারপরে এখানে হ্যাভ বসতো, এখানে হ্যাজ বসানো যাবে না। Number four, recently they have helped her mother.
আমরা যদি খেয়াল করি এখানে সাবজেক্ট দেই, এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, যার কারণে এখানে হ্যাভ বসেছে। আমরা দুই নম্বর সেন্টেন্স একটু আবার যাই। ক্যামেলিয়া, এটা থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে এখানে হ্যাজ বসেছিল, কিন্তু এখানে দেই এটাও থার্ড পারসন, বাট এটা প্লুরাল, এটা সিঙ্গুলার নয়, এর কারণে এখানে হ্যাজ বসেনি, আমরা হ্যাভ বসিয়েছি। এই কথাগুলি তোমরা সবসময় মনোযোগ দিবে, মনোযোগ মনে রাখবে, তাহলে তোমাদের আর have has ব্যবহারে কোনো ভুল হবে না। এরপরে আমরা যে যে টেন্সটি নিয়ে আলোচনা করব সেটা হলো present perfect continuous tense. Present perfect continuous tense হলো যে পূর্ব থেকে কোনো একটি কাজ শুরু হয়েছিল, সেটা এখনো চলমান আছে, এরকম বোঝাতে আমরা present perfect continuous tense ব্যবহার করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে স্ট্রাকচার যদি আমরা দেখি, স্ট্রাকচারে আছে মানে সেন্টেন্সটার গঠন প্রণালীতে আছে, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে have been অথবা হ্যাজ বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি, তারপরে বসবে সিন্স অথবা ফর, এরপরে বাকি অংশটুকু বসে যাবে। এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে দুটা জায়গায় আমার নক করতে হবে, তোমাদের একটু খেয়াল করো। এখানে আছে have been, has been. আমরা যদি বিগত টেন্সটা মানে present perfect tense যদি বুঝে থাকি, কোথায় হ্যাভ বসে কোথায় হ্যাজ বসে, এক্ষেত্রেও ঠিক ওই একই ফর্মুলা, সাবজেক্টের দিকে খেয়াল রেখে ওইভাবেই have has বসবে, শুধু এর সাথে অতিরিক্ত যেটা যোগ হচ্ছে সেটা হলো বিন, have been অথবা হ্যাজ বিন। এবং এখানে দেখো আছে সিন্স বা ফর। এখন সিন্স আমরা কখন ব্যবহার করব, ফর কখন ব্যবহার করব, এই বিষয়ে আমি সংক্ষেপে তোমাদের সাথে একটু আলোচনা করছি। এক কথায় মনে রাখবে, যদি পয়েন্ট অফ টাইম হয়, পয়েন্ট অফ টাইম মানে নির্দিষ্ট সময়, সেই ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করব। আর যদি পিরিয়ড অফ টাইম মানে যে টাইমটার স্পেসিফিক একেবারে কোনো ক্ষণ নেই, এইরকম ক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। যেমন আমরা যদি এক্সাম্পল দেই, এখানে আছে Zara has been helping her mother since morning. Zara third person singular, এই জন্য এখানে বসেছে হ্যাজ। কি বসেছে? হ্যাজ। আর যেহেতু এটা present perfect continuous tense, এখানে বিন থাকবে, তারপর যে ভার্বটা আমরা নেব সেই ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, এই বিন এবং ভার্বের সাথে আইএনজি, এটা সাবজেক্টের নাম্বার পার্সনের সাথে কোনো সম্পর্ক নেই, শুধু সম্পর্ক হলো এখানে হ্যাজ বসবে কি হ্যাজ have বসবে। তো দেখো এরপরে কি বলছে, Zara has been helping her mother since morning, সকাল থেকে, খেয়াল করি সকাল থেকে যারা তার মাকে সাহায্য করছে, যারা তার মাকে সকাল থেকে সাহায্য করছে, কখন থেকে যদি প্রশ্ন করি উত্তরটা পাওয়া যায় মর্নিং, সকাল থেকে। সুতরাং এটা পয়েন্ট অফ টাইম, যার কারণে এখানে সিন্স বসছে। এবার নাম্বার টু দেখি, they have been shopping for two hours, যে তারা দু ঘন্টা যাবত শপিং করছে, তারা দু ঘন্টা যাবত কেনাকাটা করছে, শপিং মানে কেনাকাটা। তো এখন একটু দেখো দু ঘন্টা যাবত, এটা বলে নাই কখন থেকে বা মানে এরকম কোনো স্পেসিফিক কোনো টাইম নেই, দু ঘন্টা যাবত মানে যাবত যদি আমরা বুঝাই, যাবত বাংলা যাবত ইংলিশে ব্যবহার করব ফর, আর আমরা present perfect continuous tense হিসেবে আমরা এখানে ফর ব্যবহার করব, কারণ টু আওয়ার্স দু ঘন্টা যাবত, ফর টু আওয়ার্স দু ঘন্টা যাবত, যার কারণে এখানে বলেনি সকাল থেকে বা সকাল সাতটা থেকে সকাল আটটা থেকে, এরকম কোনো স্পেসিফিক কোনো টাইম দেয়নি, হুম, যার কারণে আমরা এখানে ফর ব্যবহার করেছি। আশা করি সিন্স এবং ফরের ব্যবহার তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার নাম্বার থ্রি দেখি, I have been cleaning the table since seven o'clock. দেখো I first person singular, এই জন্য এখানে have been বসেছে। যদি এখানে আমি ফার্স্ট পারসন I না বসিয়ে উইও যদি বসাতাম, তারপরে এখানে have been বসতো। এই বিষয়ে আমি এই present perfect tense আলোচনা করেছি, প্রয়োজনে তোমরা ক্লাসটা আবার রিক্যাপ করে দেখতে পারো। তো দেখো এখানে কি I have been অথবা we have been cleaning, we have been বা I have been cleaning the table since seven o'clock. Since কেন? কারণ পয়েন্ট অফ টাইম, সেভেনটা কি সাতটা, সকাল সাতটা বা সাতটা থেকে আমরা টেবিলটা পরিষ্কার করছি, সাতটা থেকে। তো সাতটা একটা স্পেসিফিক একটা টাইম, নির্দিষ্ট একটা টাইম, পয়েন্ট অফ টাইম, যার কারণে এখানে সিন্স বসেছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা present perfect continuous টেন্সের গঠন বুঝতে পেরেছো।
এই গঠনটা তোমরা মনোযোগ মানে খেয়াল করে সেন্টেন্সটা ভালোভাবে প্র্যাকটিস করবে। তিনটা সেন্টেন্স দেওয়া আছে, আশা করি তোমাদের আর present perfect continuous tense, present perfect tense নিয়ে কোনো প্রবলেম থাকবে না। এবার দেখো, কিছুক্ষণ আগে আমি যে কথাগুলো বলেছিলাম সেটা এখানে একটা সামারি টেনেছি যে কোথায় হ্যাভ বসবে আর কোথায় হ্যাজ বসবে। আমরা যদি দেখি ফার্স্ট পার্সনের যে কলাম, এটা পুরাটাই ফার্স্ট পার্সনের কলাম। এই ফার্স্ট পার্সন কলামে যদি দেখি সিঙ্গুলার ও প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাভ বসে। এক কথায় বলে দিলাম, সিঙ্গুলার ও প্লুরাল, ফার্স্ট পার্সন সিঙ্গুলার ও প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাভ বসে। ফর এক্সাম্পল I have, আমার আছে, we have, আমাদের আছে। সেকেন্ড পার্সনের কলামে যদি খেয়াল করি, এখানেও এক কথায় দেয়া আছে সিঙ্গুলার ও প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাভ বসে। সেকেন্ড পার্সন সিঙ্গুলার ও প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাভ বসে। ফর এক্সাম্পল you have, তোমার আছে। থার্ড পার্সন সিঙ্গুলারে হ্যাজ বসে। এইখানে কথাটুকু মনে রাখতে হবে, মনোযোগ দিয়ে, বিশেষ মনোযোগ দিতে হবে যে থার্ড পার্সন সিঙ্গুলারে হ্যাজ বসে কিন্তু থার্ড পার্সন প্লুরালে have বসে। ফর এক্সাম্পল he has, তার আছে, they have, তাদের আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি এক কথায় টোটাল তিনটা জিনিসকে এক জায়গায় নিয়ে আসব। সেটা হলো হ্যাভ এবং হ্যাজ ব্যবহারের ক্ষেত্রে first person singular plural, second person singular plural, third person third person plural, এই সমস্ত ক্ষেত্রে হ্যাভ বসে। শুধু হ্যাজ বসবে হলো সিঙ্গুলারের ক্ষেত্রে, থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ বসে। এ কথাটি বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।